Hello friend, good morning. Jalpaiguri জেলার ছোট্ট একটি গ্রামের থেকে ভিডিও দেখছেন, আমি অনিতা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি। তো দেখো সকালে আগে আর কি বাসি কাজগুলো ছেড়ে রান্না করতে বসে পড়েছি। রান্না করলে কি কাজটা আর কি আমার আর সুবিধা হবে। রান্নাটাই মনে হয় কি যে আমার রান্নাটাই মনে হয় খাওয়া দাওয়াটা তো আগে, যেহেতু বাড়িতে বাচ্চা আছে তো তাদেরকে খাওয়া দিতে হয়, সেই জন্য রান্নাটাই শুরু করেছি বাসি কাজটা করে টোরে। তো কবি আলু আর বে টমেটো দিয়ে রান্না করতেছি। আর কী বলো তো, এখন কিন্তু বৈশাখ মাস পড়ে গেছে, কিন্তু তবু কবি পাওয়া যাচ্ছে, বাঁধাকপিগুলো কিন্তু ভালোই সিদ্ধ ভালোই হচ্ছে। তো আমাকে ভালোই লাগে, কিন্তু কী বলো তো এখনকার বাঁধাকপিগুলো একটু গন্ধ করে, তো সিদ্ধ করে একটু ফেলাই দিচ্ছি, তারপরে কিন্তু রান্না করতেছি। তারপরে দেখো এদিকে এগারোটার সময় চলে এসে আমাদের বাড়িতে দেখো শিব পার্বতীদের চড়ক পূজা হবে, তো সেই উপলক্ষে আসছে আসছে। দেখো কত সুন্দর তারা সাজছে আর কি, শিব পার্বতী আর নাচা শুরু করে দিয়েছে।
কালি যান,
হ্যাঁ
কালি ওই মোটামুটি চারটার দিকে প্রসাদও নিবেন, ঠাকুরও দেখে আসবেন, কাঠামো দেখিবেন।
হুম হুম
আচ্ছা না, আমার গালাটা হয়ে গেছে।
হবে তবে হ্যাঁ তাল
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ। তারপরে দেখো আমাদের বাড়ির পাশেই যে বাড়িতে পুজো হচ্ছিলো আর কি, তারা কিন্তু সে যে আমাদের যে মানে দশমগতি যে ঠাকুর আছে শনি ঠাকুর, তার পুজো প্রসাদ আমাকে ডাকতেছে, বাচ্চাগুলো কেউ ছিল না ওই তাই আমি গিয়ে খাচ্ছি। তারপরে দেখো চলে এসছে আবার কিন্তু দুপুরবেলা রান্না করতে তোমার দাদাভাই আর আমি। হুম, এদিকে হচ্ছে কাঁঠালের কাঁঠাল রান্না করতেছে, আর এই যে পোলট্রির মাংস রান্না করতে দুজনে মিলে রান্না করতেছে, গল্প করতেছে, রান্না করতেছি। এই এইভাবে রান্না করলে না আমার খুবই ভালো লাগে, তোমার দাদাভাইয়ের সাথে একসাথে রান্না টান্না করতে খুবই ভালো লাগে। খাওয়া দাওয়া করার পরে দেখি আকাশের পরিস্থিতি এত খারাপ, বৃষ্টি মনে হয় আসবে, হাওয়া করতেছে, হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না যে কেমন হাওয়া, তো ভালোই হাওয়া হচ্ছে। তো চড়ক পূজার উপলক্ষে যে আমাদের বাড়িতে আসছে না, যে দেখালাম না শিব পার্বতীর সাইজা, তো ওইখানে কিন্তু কাটা ফোড়া হবে, তো যাব। তো দেখতেছি বৃষ্টি আসবে মনে হয়, যদি মানে মেঘ তো লাগছে, যদি হাওয়া করে তাহলে কিন্তু মেঘটা উড়ে যাবে, তখন কিন্তু আর বৃষ্টি হবে না। যদি বৃষ্টি বা না আসে তাহলে কিন্তু যাবো আর কি, চড়ক পূজা হচ্ছে তো কাটা ফোড়া দেখবো, বাড়ির পাশেই যেহেতু তো যেতে হবে তাই না। তারপরে দেখো এই যে চলে আসছে, কিন্তু আকাশে পরিস্থিতি একটু ভালো হয়েছে, চলে আসছে। দেখো কত লোক, দেখো সবাই মিলে কিন্তু অনেক লোকেই হচ্ছে আর কি, সবাই মিলে দেখতেছে। আর কি বলতো, আগে অন্য জায়গায় হতো, তো বৃষ্টি পড়ছে আগের দিন, সেজন্য কিন্তু মাঠটা একটু ভিজে গেছে, জল লাগছে, তার জন্য অন্য জায়গায় করতেছে আর কি। এই যে চড়ক মেলাটা দিছে।
দেখো চড়ক ঘুরাচ্ছে, এই যে দুই পাশে দুই হাতে নিয়ে নিচে আর কি মশাল নিচে, দেখো কিভাবে ফেলাই দিল। হ্যাঁ, এই জন্য বলতেছিল যে পাশে থাইকো না, দূরে থাকো দূরে থাকো। একটা বুড়ি ছিল, বুড়ির গায়ে পড়তো, একটুর জন্য পড়ে যেত আর কি। আমার ভয় লাগে জানো, সেই জন্য কিন্তু আমার মানে খুবই ভয় লাগে চড়ক দেখতে, খুব মানে খুবই ভয় লাগে। তো দেখো, তো সবাই মিলে এই যে দেখো তারপরে মশাল নিয়ে আসছে এখানে। এটা নাকি সবাইকে মানে আর কি মাথায় ঠেকাইতে হয়, মানে আগুনের তাপ নিয়ে মাথায় ঠেকাইতে হয়, ভালো হয়। তো দেখো কি ভিড়, আমি একটু নিতে চাইলাম যে তারপরে দেখি এত ভিড়ের মধ্যে যাবো না বাবা, যদি পড়ে টরে যাই। হুম, তারপরে দেখো আর আমার না কেমন জানি লাগতেছিলো এত ভিড় চেঁচামেচি। তারপরে দেখো কিন্তু মেলা ঘুরে টুরে কিন্তু দেখার পরে বাড়ি চলে আসি। আসার পরে দেখো তোমার দাদা ভাই কী করতেছে। হুম, এই যে দেখো, এই যে বাবুর হচ্ছে দাঁতটা নড়তেছে, তো কী দিয়ে দেখো এইটা যে কল যে খুলে না, আমার এখন মনে নাই আর কি, আর মনে এখন আর কি মনে নেই, জানি নামটা কী জানি বলে এটা, না র্যাঞ্চ না কী জানি বলে। তো এটা দিয়ে দাঁত উঠাচ্ছে, দেখো কীভাবে দাঁতটা ছোটো তো ধরা যাচ্ছে না, তো সেজন্য এটা দিয়ে দাঁত তুলতেছে। তো আর আমার তো প্রচণ্ড হাসি পাচ্ছে, এইভাবে কোনো দিনকে দাঁত উঠাও তোমরা। তো দেখো তোমার দাদাভাইয়ের কাণ্ড দেখো, আর আমার না মানে কি বলবো তোমাদেরকে, দেখো না ও
ভাঙবে ঠিক আছে,
দাঁত উঠে হচ্ছে এই যেটা
লাইটটা খালি ভাঙ।
এত মাথার করে কায় ভাগে কায় কায় করে, এই যেটা দাঁত দাঁত এই যেটা না তোমার দাঁত না পড়ে না।
গ্লাস দিয়ে না।
নিজে খায়
ও
জল দেখতে।
হ্যাঁ বন্ধ কর, বন্ধ কর, মুখটা বন্ধ কর, বন্ধ কর না, না মুখটা বন্ধ কর না, থাই।
এই কর এই কর। বন্ধুরা, আমার দাঁত আমি ভেঙেছি।
আর কি বলো তো, ও ডাল খাবে না, তুই মুখটা বন্ধ কর, দেখা দিচ্ছি, দাঁতটা বন্ধ কর, হি কর এখন, হি ডাল খাবে, ডাল খাবে তো, তা ডালটা এই যে এই ফাঁকটা দিয়ে পড়ে যাবে।
পাইপটা পাইপে।
শেষ পর্যন্ত তোমার দাদাভাই দাঁত উঠাতে পারেনি, বাবু নিজে নিজে দাঁত উঠাইছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পাশে থাকবেন।